আমি যদি 1 মাইল মাইক দিয়ে দিলাম, তাহলে আর না আসার কারণ হইল যে শোনাই তো যায়। তাহলে এই 1 কিলো রাস্তার লোকজন দূরা যাম না। মাহফিল আয়োজকরা মনে করে মাইক বেশি দিলে সুবিধা বেশি, মানুষ জানবো ওয়াজ হইতেছে, যাইব, একটাও আইব না, শোনাই তো যায়। এটা একটা পলিসি ভুল, হেকমতের অভাব। তুই ঠান্ডা এই দেশকে উপর দিয়ে দে। এই জন্য মাইক রাস্তাঘাটে দূরে না, এর দ্বারা অনেক রোগীর ক্ষতি হয়, ভালো মানুষের ক্ষতি হয়, আমলের ক্ষতি। একজন নামাজ পড়তেছে, নামাজ পড়তে পারতেছে না, একজনের কোথাও সফরে গেছে, বাড়িতে এসে নামাজ বাকি তার, পড়বো না, কিন্তু পড়তে পারতেছে না মাইকের সুরে। তাহলে এই ওয়াজ মাহফিলের কারণে ওই লোকটার নামাজ নষ্ট হইতেছে। এভাবে বিভিন্ন ক্ষতি আছে। এই জন্য মুরব্বীদের পরামর্শ এবং তরিকা হলো এটা, দূরে মাইক না দেওয়া, প্যান্ডেলের ভিতরে যারা আসে উপস্থিত তাদের শোনার জন্য ব্যবস্থা করা। তাই লোকজন তুলনামূলক বেশি আসবো যে না রে, কিন্তু শোনা যায় না, জায়গা ওয়াজ তো হইতেই আছে। আর যার কপালে নাই ভালো কথা, হ্যাঁ আইব কে, তার কিসমতে নাই সে আসবো না। এটা কিসমতের কথা, বাংলা কয় কপাল, ভাগ্যের বিষয়। শিহাবুদ্দিন কই? এই জন্য আকাবেরের তরিকা থাকার মধ্যে মঙ্গল। আকাবেরের তরিকা যেই মানুষ ছেড়ে দেয় তো গুমরাহি আসে, গুনাহ হয়। মাহফিলের লোকজন কম হয়, আয়োজন অনেক বেশি, প্রচার প্রচারণা বেশি, কিন্তু লোকজন উপস্থিত নাই। তার মধ্যে আরেকটা কারণ হলো এটা, খালি ভিডিও চলে, নেটে সব পাওয়া যায়। ধরো এত কষ্ট করে জামকে সব তো পাওয়াই যায়। আর যদি কি লাইভ না কি জানি কয়, লগে লগে দেখা যায়, ওদের তো চিন্তা নাই, হ্যাঁ যাওয়ার ঠেয়াটা কি, ঘরে বসে দেখতে আছি, শুনতেও আছি, এই জন্য যাওয়ার ঠেকা নাই। এইসব যে আধুনিক এইসব জিনিসপত্রের ব্যবহারগুলির দ্বারা মানুষেরা মাহফিল থেকে বিচ্ছিন্ন হইতেছে। বক্তারা মনে করে বিরাট উপকার হবে, ফায়দা হবে, মানুষের দিন হবে, হারাম তরিকায়। আসলে ফায়দা দিন কিছুই হয় না।
হয় এইটা, একজন মানুষ যখন কোনো শ্রোতা হিসেবে কোনো বুজুর্গ ব্যক্তির কাছে আসে, তার কথাগুলি শুনে, মুখ দেখে, চোখ দেখে, তার আমলের একটা তাসির তার দিলের ভিতরে পড়ে। দূরের থেকে এখন শুনতে গেলে আর ওইটা পড়ে না। এটা শতভাগ কথা, এটা হইব না। আল্লাহ তাআলা যে তাসির রাখছেন, এই তাসিরটা সেখানে মিলবে না। এই জন্যই আর আমরা শুধু হুজুগে চলি, এরম করুম ওরম করুম, ব্যক্তি করে সবাই করতেছে। আজকাল মাহফিলগুলির মধ্যে একটা কাম হয়, পোস্টারে বা হ্যান্ডে লেখা থাকে, বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা আছে। ব্যক্তি লিখতেছে, এক আধজন বাদ দিয়া। আমি লিখি কোনোদিন? লিখি না। এই যে এটা মানে হইল যে মহিলাদেরকে আল্লাহর নবী ফরজ নামাজের জন্য মসজিদে আসা, ঘর থেকে বেরোয়া নিষেধ করছেন, ওই মহিলাদেরকে বাড়ির থেকে বের হয়ে আসার দাওয়াত হইল, যা শরীয়ত সম্মত না। কে প্রশ্ন করবে, আল্লাহ নবী তো মহিলাদের সময় দিয়েছেন, তুমিও দাও, এনে রেখে না, ওই জায়গায় গিয়ে দাও, তাই তো হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি সারা বিশ্বের উম্মতের মধ্যে, এই জন্য নবীর সাথে উম্মতের নারীদের সম্পর্কটা পুরুষদের মতোই মজবুত হবে, এর বিকল্প নেই, কারণে তাদের আসতে হয়েছে। আর আমাদের এরকম না যে একটাই ক্ষেত্র খালি এই কে ওয়াজ মাহফিল কেন্দ্র, এনেই আসন লাগবে, দিন চিকন লাগবে, তা তো না। বাড়িতে আছে, মহল্লা আছে, ওখানে আলেম ওলামা আছে, ওখানে যাও, তুমি দরকার আগে যাও, আলাদা সময় তাদেরকে দাও। এই জন্য এইটা লেখাও ঠিক না। এটা লেখা মানে তাদেরকে ঘর থেকে বের হয়ে আসার দাওয়াত দেওয়া, এর দ্বারা ফিতনা বাড়ে। বাস্তব দেখতেছি বিভিন্ন জায়গাতে ওয়াজ মাহফিলে যখন আয়োজন করে মহিলারা যায়, পুরুষদের সাথে মিশতে হয়, পুরুষরা গেটের দারোয়ান, পুরুষরা ভিতরে ঢুকে পড়ে, এরপরে যারা একটু শয়তান তারা ওখানে ঘুরঘুর করে, এরপর একটা উল্টাপাল্টা সম্পর্ক হয়।
ওখান থেকে গায়েব হয়ে যায় বিভিন্ন জায়গায়। তাহলে ফিতনা ফাসাদের সুযোগ সৃষ্টি করা হইল, যার মধ্যে গুনাহের পরিবেশ এবং সুযোগ সৃষ্টি করা হইল। এই যে এরকম না কইরা তাদের আলাদা ইন্তজাম হোক, তাদের মহল্লায় হোক, যেখানে তারা তারাই থাকবে। ইচ্ছা করলে একজন আলেম বা একজন দায়ী সে মহল্লায় গিয়া দুই চার পাঁচ বাড়ি মহিলা একত্র করে কথা বলতে পারে, সেখানে তো ফিতনা নাই। তরিকা হলো এইটা, এইটার দ্বারা দিন আসে, বুঝ পয়দা হয়, ফিতনা হয় না। প্রচলিত নিয়মে যত আধুনিক সিস্টেম করা হোক, এর দ্বারা ফায়দা কম, ফিতনার আশঙ্কা বেশি। আমরা দুনিয়ার সব জায়গায় ইসলাহ করে ফেলতে পারব না, এটা আর সম্ভব না, আল্লাহ দায়িত্ব দেয় নাই। কিন্তু আমি আমার মাহলে, আমার জায়গায়, আপন জায়গায়, আশপাশে যেখানে আমার কথা মানুষ শুনে বুঝে, ওইসব জায়গায় তো পারব। এক ইমাম তার এলাকায় পারবে, এক আলেম তার এলাকায় পারবে, এক প্রতিষ্ঠানের জিম্মাদার তার প্রতিষ্ঠানে পারবে। কাজে প্রত্যেকে সচেতন হয়ে যাই, নিজ নিজ জিম্মাদারি অনুভূতি পয়দা করি, তাহলে আমি আমার জায়গাতে কাজটা করতে পারব।